আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দক্ষিণবঙ্গের সবথেকে বৃহৎ সিনেমা হল মনিহার সিনেমা হল, যেটি যশোর জেলায় অবস্থিত। যারা যশোরের বাইরে থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে জানাবেন। আর আজকে আমি চলে গেছিলাম ঈদের ছুটিতে তুফান সিনেমা দেখার জন্য। তো চলুন দেখা যাক। এটাই আজকের যেই সিনেমাটা, সেখানে ছিল মেগা স্টার শাকিব খান। আর আমরা এটা দেখতে গিয়েছিলাম যশোর মনিহার সিনেমা হলে। তো সেইখানে যে আমরা মানে এত পরিমাণে মানুষের উপস্থিতি দেখতে পেয়েছিলাম, হঠাৎ করে যে এত ভিড় হয়ে গেল। এটা তখন ছিল বাজে হচ্ছে সন্ধ্যা ছয়টা। তো হচ্ছে সামান্য গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছিল। তো তার মধ্যে আমরা আজকে গিয়েছিলাম। আসলে তুফান সিনেমা নিয়ে এত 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 রিভিউ দেখতেছি, ভালো গুড পজিটিভ রিভিউ, যার জন্য আর না যেয়ে থাকতে পারলাম না। তো আপনারা চাইলে দেখতে যেতে পারেন পরিবার নিয়ে, কারণ সিনেমাটা অনেক সুন্দর। আর হচ্ছে এই যে আমাদের মনিহার সিনেমা হলের ভিতরের যারা দেখেনি তাদের জন্য আর কি ভিডিওটি করা। আমরা হচ্ছে ঈদের পরে যে কোনো নতুন সিনেমা বের হলেই দেখতে যাই, যার জন্য আমাদের কাছে অনেক পরিচিত। বাট যারা অনেক দূরের থেকে যারা ভিডিওটি দেখতেছেন হয়তোবা তাদের কাছে নতুন কিছু মনে হবে। এটা ছিল সেই পুরানো পানির সেই ফোয়ারা। তারপর এই যে ব্যাকা মানে বাঁকানো বাঁকানো যে সিঁড়িটা, এইটা কিন্তু সেই পুরানো আমল থেকেই চলে আসতেছে এইভাবেই। মানে তখন থেকেই যে তারা বুদ্ধি করে এত সুন্দরভাবে ইন্টেরিয়র করেছে, আসলে এখন কিন্তু এত সুন্দর সিনেমা হল আর কোথাও দেখা যায় না। তো তারপরে এই যে আমরা যাচ্ছিলাম, আমরা হচ্ছে উপরের দিকে উঠতেছিলাম তখন, তো শো প্রায় শুরু হওয়ার পথে। সবাই দেখেন কেমন দলে দলে ছুটতেছে, আর আমি তার ভিতরে একটু একটু ভিডিও করতেছিলাম। তো যেহেতু শরীরটা ভালো ছিল না, ঈদে কোথাও বের হওয়া হয়নি, তো সব মিলাই ভাবলাম সিনেমাটা দেখি, ঘোরাও হবে, আর হচ্ছে মাঝে মাঝে একটু বিনোদনও হলো এই আর কি। আর হচ্ছে সিনেমাটা কিন্তু সত্যি অনেক সুন্দর ছিল, আপনারা চাইলে দেখতে পারেন। আর আমাদের যশোর মনিহার সিনেমা হল কিন্তু সর্ববৃহৎ সিনেমা হল। আর এখানে হচ্ছে পনেরোশো সিটের ব্যবস্থা আছে। তো হচ্ছে আমাদের টিকিটের প্রাইস ছিল হচ্ছে দুইশো টাকা। আর হচ্ছে দেখুন কত লম্বা সিরিয়াল, কোথার থেকে সেই সিরিয়াল শুরু হয়েছে। তো সব সব শেষে এই যে আমরা হচ্ছে টিকিট পেয়ে ভিতরে ঢুকছিলাম। তো যেহেতু সিনেমার কোনো ভিডিও নেওয়া যাবে না, এটা আইনের দিক দিয়ে অপরাধ, তো হচ্ছে তার জন্য আর ভিডিও করা হয়নি। তো তারপরে সব সিনেমা দেখে শেষ করে এই যে বাসায় ফিরতেছিলাম। তো দেখুন কি পরিমাণ মানুষের উপচে পড়া ভিড়, এই বৃষ্টির ভিতরেও মানুষের কোনো কমতি নেই কিন্তু।
তো হচ্ছে আপনারা চাইলে সবাই দেখে আসতে পারেন। আসলে শাকিব খান কিন্তু অনেক জনপ্রিয় হয়ে উঠতেছে, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে আরও বড় করার জন্য অনেক অনেক।